সরকারি জবে তেভাগা আন্দোলন থেকে যেসব প্রশ্ন বারবার হয়ে থাকে তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে, তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন? তেভাগা আন্দোলনের নেত্রী ছিলেন ইলা মিত্র। তেভাগা আন্দোলন কবে শুরু হয় এবং শেষ হয়? তেভাগা আন্দোলন উনিশশো ছেচল্লিশ সালের ডিসেম্বরে শুরু হয় এবং উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত চলতে থাকে। কোন দাবি থেকে তেভাগা আন্দোলনের সূত্রপাত হয়? মোট উৎপন্ন ফসলের তিন ভাগের দুই ভাগ পাবে চাষি আর এক ভাগ পাবে জমির মালিক। এই দাবি থেকে কিন্তু তেভাগা আন্দোলনের সূত্রপাত হয়। আরেকটা বিষয় জেনে রাখতে হবে, তৎকালীন পূর্ব বাংলা এবং পশ্চিমবঙ্গে এই আন্দোলন সংঘটিত হয়, তবে দিনাজপুর এবং রংপুর জেলায় এই আন্দোলন তীব্র আকার ধারণ করে। ভাগ্য সবাইকে মিনিমাম একটা সুযোগ দেয়, এজন্য আপনারা সবাই জবের জন্য ভালো করে পড়ুন, বেসিক যত পড়ার আছে শক্ত করে ধরুন, ফলো, লাইক, শেয়ার দিয়ে সাবস্ক্রাইবটাও করুন।